আমাদের কাছাকাছি অঞ্চলেই যুদ্ধের দামামা বাজছে। আমরা আশা করি এবং এটা বিশ্বাস করা যথেষ্ট যৌক্তিক কারণ আছে, ভারত পাকিস্তানের মধ্যে সর্বাত্মক কোনো যুদ্ধ হবে না। যদিও সর্বশেষ খবর অনুযায়ী পাকিস্তান কিছু পদক্ষেপ নেওয়ার এক ধরনের ইঙ্গিত দিচ্ছে। যাই হোক, আলোচনার বিষয় সেটা না। এই যুদ্ধের পরিস্থিতির মধ্যে বাংলাদেশ সীমান্তে ভারত এমন একটা পদক্ষেপ নিয়েছে যেটা আমাদের দিক থেকে খুব কঠোরভাবে প্রতিবাদ করা দরকার। ভারত ফাজলামো করছে ফর শিওর। সেটা হলো খাগড়াছড়ির বিভিন্ন সীমান্ত দিয়ে 66 ভারতীয় নাগরিকের অনুপ্রবেশ। এখানে ব্যাপারটা এইরকম, ভোরে মাটিরাঙ্গা উপজেলা 40 বিজিবি জোনের আওতাধীন শান্তিপুর বিওপির আওতাধীন শান্তিপুর সীমান্ত দিয়ে 3 পরিবারের 27 জন এবং আরেকটা পানছড়ি উপজেলার বিওপি দিয়ে 24 জন এবং আরেক জায়গায় মোট 66 জনকে অনুপ্রবেশ করানো হয়েছে। ব্যাপারটা কীরকম, তারা প্রত্যেকেই ভারতের গুজরাটের, তারা বলছেন গুজরাটের বাসিন্দা, ভারতীয় নাগরিক, তারা গুজরাটি ও বাংলা ভাষায় কথা বলতে পারেন। মাটিরাঙ্গা উপজেলায় অবৈধভাবে অনুপ্রবেশ করানোর এর মধ্যে একজন আছেন, তিনি জানতে পেরে কমান্ডারের কাছে যান, সেখানে বলেন। এখানে ব্যাপারটা এরকম যে তাদেরকে গুজরাটের যে বাসিন্দারা পাওয়া গেছে তাদের বক্তব্যটা হচ্ছে এরকম, তাদের প্রথমে গুজরাট থেকে বিমানে করে সীমান্তে নিয়ে আসা হয় এবং 114 বিএসএফ এলকে পাড়া ক্যাম্পের বিএসএফ সদস্যরা শান্তিপুর সীমান্ত দিয়ে বাংলাদেশে অনুপ্রবেশ করান। এর আগে চোখ বেঁধে প্রায় 1 ঘন্টা হাঁটিয়ে বাংলাদেশ সীমান্তের ভেতরে অবৈধ অনুপ্রবেশ করায় বিএসএফ। এর আগে গুজরাট থেকে দুটি বিমান যোগে 450 জনকে নিয়ে আসা হয়। আমরা কিছুদিন আগেই দেখেছি গুজরাটে ধরপাকড় হচ্ছে এবং সেখানে বাংলাদেশি এই অভিযোগ দিয়ে কয়েক হাজার জনকে ধরা হয়েছে। বিবিসি বাংলা 29 এপ্রিল একটা রিপোর্টে জানাচ্ছে যে সেখানে 450 জন, মানে 6000 মানুষকে তারা গ্রেফতার করেছিল, 450 জনকে নিশ্চিতভাবে বাংলাদেশি বলে তারা চিহ্নিত করছে। আমরা সেই দিকে খুব বিস্তারিত যাব না, মানে আমরা প্রাথমিকভাবে ধরে নেই, তর্কের খাতিরে ধরে নেই যে 450 জন আসলে বাংলাদেশি নাগরিক। যদি বাংলাদেশি নাগরিক হয়ে থাকে, এই আলাপ অবশ্য আমরা দীর্ঘদিন থেকে করেছি, ভারতে গিয়ে ভারতের এত আহামরি অবস্থা না, সেখানে বাংলাদেশের লোকজনকে যেতে হবে, সত্যিই তাই। তারপর আমরা তর্কের খাতিরে ধরে নিচ্ছি 450 জন বাংলাদেশি নাগরিক। যদি সেটা হয়ে থাকে যে অসভ্যতার দেখানো হলো, সীমান্তে তাদেরকে ফেলে রেখে চলে যাওয়া হলো, পুশিন করানো হলো, এটা তো লিস্ট কোনো কূটনৈতিক নর্মসের মধ্যে পড়ে না। তারা কি বাংলাদেশের সাথে কথা বলেছিল, সরকারের সাথে কথা বলেছিল? এই প্রশ্নগুলো আমরা করতে চাই, করতে হবে। এবং এই ধরনের লোকজনকে ঠেলে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়ার বিরুদ্ধে বাংলাদেশের সীমান্তরক্ষীদের কঠোরভাবে দাঁড়াতে হবে, এটা খুব জরুরি। কারণ হলো এরা কারা আমরা এখনো নিশ্চিত নই। আমি আবারও বলছি, তর্কের খাতিরে বলছি, যদি এরা সেটা হয়েও থাকে, তাহলে তো পরবর্তীতে তারা এই প্রবণতা চালিয়ে যাবে, বাংলাভাষী মুসলিম ভারতীয়দেরকে ইনডিসক্রিমিনেটলি বাংলাদেশের ভেতরে ঠেলে দেওয়ার চেষ্টা করতে পারে। আর রোহিঙ্গারা আছে, এর আগে ভারত তাদের এলাকায় যেসব রোহিঙ্গা চলে গিয়েছিল তাদের দিকে, তাদেরকেও ধরে ধরে বাংলাদেশের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আমি কোথাও দেখলাম যে অন্যান্য সীমান্তে একই ধরনের প্রবণতা ভারতের আছে। আমরা এটাকে একটা স্পষ্ট উস্কানি হিসাবে দেখব। এবং এখন যেহেতু ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে, যুদ্ধ লাগবে কি লাগবে না, অ্যাটলিস্ট যে সংঘর্ষ প্রাথমিকভাবে হয়েছে সেটা নিয়ে অনেক বেশি মনোযোগ সবার, এই সুযোগটা ভারত নিয়েছে এটা মনে করার যথেষ্ট যৌক্তিক কারণ আছে এবং বাংলাদেশকেও তারা অস্থির করার একটা প্রবণতা দেখাচ্ছে, আমরা এটা এভাবে ইন্টারপ্রেট করতে পারি। আমাদের সরকারের উচিত হবে এই যাদেরকে এভাবে ঠেলে পাঠিয়ে দেওয়া হয়েছে তাদেরকে পুশব্যাক করা। এটা আমি সিরিয়াসলি মনে করি, পুশব্যাক করা, ভারতকে কঠোরভাবে এটার প্রতিবাদ করা, যেন এই প্রবণতা তারা চালিয়ে না যায়। বাংলাদেশের কোনো নাগরিক যদি ভারতে এভাবে গিয়েও থাকে তাহলে তাদের জন্য সম্মানজনকভাবে বাংলাদেশে, এবং তারা যদি সেখানে অবৈধভাবে থাকে সম্মানজনকভাবে বাংলাদেশে ফেরত আসার ব্যবস্থা করতে হবে। এই প্রসঙ্গে আমরা একটু বলে রাখবো, বাংলাদেশ সরকারের আসলে পাল্টা ব্যবস্থা নেওয়ার চিন্তা করা উচিত। বহু ভারতীয়, হাজার হাজার ভারতীয় বাংলাদেশে অবৈধভাবে থাকে, মানে দুই রকম অবৈধতা আছে, ভিসার মেয়াদ পার হয়ে গেছে তারপরও আছে, আবার অবৈধতা এরকম যে ট্যুরিস্ট ভিসা নিয়ে এসে চাকরি করে রীতিমতো, একটা গ্যাপ দিয়ে দিয়ে ভারত থেকে ঘুরে এসে, এরকম নানান অবৈধ ভারতীয়রা বাংলাদেশে চাকরি করে, বিরাট অঙ্কের বিদেশি মুদ্রা তারা নিয়ে যায় বৈধ এবং অবৈধ চ্যানেলে। আমাদের সরকারের উচিত ভারতের তাদের উপরে ক্র্যাকডাউন চালানো। এই অবৈধ নাগরিকদের এমনি সরিয়ে দেওয়া দরকার। বাংলাদেশে তরুণদের মধ্যে বেকারত্বের মারাত্মক সমস্যা আছে, এগুলো তরুণদের চাকরি নিশ্চিত করার জন্য খুব ভালোভাবে কাজ করতে পারে এবং আমার মনে হয় এই ধরনের পাল্টা ব্যবস্থা বাংলাদেশ থেকে নেওয়া খুবই জরুরি হয়ে পড়েছে। ভারতের মতো দেশ এসব ফাজলামো করবে এবং এসব ফাজলামো আসলে পাল্টা কঠোরতা দিয়েই আসলে এটার বিরুদ্ধে দাঁড়ানো দরকার। আমার মনে হয় সরকারের সবগুলো অপশন, এক হলো যাদেরকে এভাবে দিয়ে যাবে তাদেরকে পুশব্যাক করা, এবং কেন আমার সাথে আলোচনা ছাড়া এসব করা হয়েছে এটার জন্য ভারতকে জবাবদিহির আওতায় আনা, এবং বাংলাদেশে এটা ইভেন এদেরকে পাঠাক বা না পাঠাক, বাংলাদেশে যেসব ভারতীয় অবৈধভাবে আমাদের সন্তানদের, আমাদের ভাইদের, আমাদের এই মাটির সন্তানদের বেকার রেখে প্রচুর টাকা পয়সা নিয়ে যায়, সেটার বিরুদ্ধে সরকারের ব্যবস্থা অনতিবিলম্বে নেওয়া উচিত।
অ্যাম্বাসেডর হোসেন, সরি অ্যাডভাইজার হোসেন, আপনি কি এইটা দেখতেছেন যে ভারত বাংলাদেশের বিপক্ষে বলছে যে তারা চিকিৎসার জন্য ভিসা দিবে না, ভিসা একরকম বন্ধ রেখেছে, বাংলাদেশ থেকে কাজ করতে রোমানিয়া যাবে, যেহেতু বাংলাদেশে এমবাসি নাই, ওদের এখানে এমবাসি আছে, সেটার জন্য তারা ভিসা দিচ্ছে না, আমাদের এখানে তারা কাজ করতেছে বা কাজ করতেছে না, কি প্রয়োজনে কাজ করতেছে, সেইটা কি আমাদের এই মুহূর্তেই দেখা উচিত না? বাংলাদেশে এতজন মানে কি বলে জানি শিক্ষিত বেকার আছে। আমরা এই নির্বাচনের আগে বা এই ৫ আগস্টের আগে এটা আমরা অসংখ্যবার শুনেছি যে এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি। আমরা এটাও শুনেছি যে ভারত যে রেমিট্যান্স ভারতে নিয়ে আসে তার মধ্যে একটা বড় অংশ বাংলাদেশ থেকে নেয়। এইটার ব্যাপারে
দেখুন, আপনি সর্বশেষ যে তথ্যটা দিলেন এটা কিন্তু ভারতীয় পত্রপত্রিকাতে আমি দেখেছি, আমি বাংলাদেশের কোনো পত্রিকা দেখিনি। ভারতীয় পত্রপত্রিকাতে বা তাদের স্ট্যাটিস্টিক্সে দেখেছি যে বেশ বড় একটা অঙ্ক এখান থেকে রেমিটেন্স হিসেবে যায় এবং সেটা সম্ভবত ওয়ার্ল্ড ওয়াইড ভারতে যা রেমিটেন্স আছে তার ফোর্থ বা ফিফথ পজিশনে। তার মানে এটা তো অফিসিয়ালি হয়তো যাচ্ছে, কারণ আনঅফিসিয়ালি ফিগারটা ওখানে আসে কিনা আমি জানি না। তো যাই হোক,
আপনার সরকার আসার পর এটা পরীক্ষা করে দেখবেন না বা দেখার পরিকল্পনা?
এটা যারা দেখার কথা তারা নিশ্চয়ই দেখছেন, তাদের আরো অনেক কাজ আছে সেগুলিও তারা করছেন। পাশাপাশি আপনি জানেন যে অর্থনীতির অবস্থা অত্যন্ত নাজুক অবস্থায় আছে এবং সেটা সামাল দেওয়ার জন্য আমরা অত্যন্ত যোগ্য দুজন মানুষকে পেয়েছি, বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং আপনার ফাইন্যান্স অ্যাডভাইজার।
জি।
তারা এগুলি সবই সামাল দেওয়ার চেষ্টা করছেন। আমি আমার তরফ থেকে এটা নিয়ে কোনো কথা বলি না, কারণ প্রত্যেকেরই তো প্রায়োরিটিজ আছে।